এই বাংলাদেশের 24-এর আন্দোলনের এক সাহসী প্রজন্মের এক সাহসী সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, ওসমান হাদি শহীদ হয়েছে। প্রিয় ভাই বোনেরা, ওসমান হাদি চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা দেখেছেন বর্তমানে বাংলাদেশে তারেক রহমান এসে উপস্থিত হয়েছেন। 300 ফিটের সেইখানে বক্তৃতাকালে মানুষের মন জয় করেছে একটি কথা বলে, ওসমান হাদি ভাইয়ের কথা বলে, এবং ওসমান হাদি ভাইয়ের ঋণ কখনো শোধ করতে পারবেন না। ওসমান হাদি ভাইয়ের মৃত্যুর কারণে আজকে তাকে বাংলাদেশে আসার সুযোগ হয়েছে। তাই ওসমান হাদিকে নিয়ে কেউ কোনোরকম প্রশ্নবিদ্ধ কথা বলাটাকে কখনোই বরদাস্ত করবেন না, এমন মন্তব্য তুলে ধরেছেন তারেক রহমান। চলুন আমরা তারেক রহমানের সেই বক্তব্যটুকু শুনে আসি।
প্রিয় ভাই বোনেরা, ৭১ সালে আমাদের শহীদরা নিজের জীবন উৎসর্গ করেছিলেন এই রকম একটি বাংলাদেশ গঠনের জন্য। বিগত ১৫ বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গুম খুনের শিকার হয়েছে। শুধু রাজনৈতিক দলের সদস্য নয়, নিরীহ মানুষও প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, জীবন দিয়েছে। ২০২৪ সাল মাত্র সেদিনের ঘটনা। কিভাবে আমরা দেখেছি আমাদের তরুণ প্রজন্মের সদস্যরা কিভাবে নিজের জীবন উৎসর্গ করেছে দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য। প্রিয় ভাই বোনেরা, কয়েকদিন আগে এই বাংলাদেশের ২৪-এর আন্দোলনের এক সাহসী প্রজন্মের এক সাহসী সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, ওসমান হাদি শহীদ হয়েছে। প্রিয় ভাই বোনেরা, ওসমান হাদি চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পাক। আজ ২৪-এর আন্দোলনে যারা শহীদ হয়েছেন, ওসমান হাদি সহ ৭১-এ যারা শহীদ হয়েছেন, বিগত স্বৈরাচারের সময় বিভিন্নভাবে খুন গুমের শিকার হয়েছেন, এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয়, আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব, যেখানে আমরা সকলে মিলে কাজ করব, যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলব।
দর্শক, একজন নেতা নেতার মতোই কথা বলেছেন, ভুলে যান নাই এই উসমান হাদিকে। তাই বাংলার জনগণ প্রত্যেকটা তাকে সম্বর্ধনা জানিয়েছে যে উসমান হাদিকে নিয়ে তার মুখ দিয়ে এত বড় একটা অনুষ্ঠানে কথা বলেছেন, যেখানে সর্বপ্রথম সাধারণ জনগণের সাথে দেখা করতে এসেছেন এমন।